আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনি কি জানেন আমরা ইবাদত করি, কিন্তু ইবাদত করার মধ্যে যে একটা স্বাদ আছে, ইবাদতের মধ্যে যে একটা প্রশান্তি লাভ করা যায়, এই বিষয়টা আমরা পাচ্ছি না, অনেকেই পাচ্ছি না। এর কারণ কি? প্রথমত, আমরা যে ইবাদত করি, এই ইবাদতের মধ্যে আমরা স্বাদ পাই না। এর একটি কারণ হলো আমাদের পাপ। আমরা এত পরিমাণ পাপ করি বা পাপ করতে থাকি, এর ইফেক্ট, এর প্রভাবটা আমাদের ইবাদতের মধ্যে গিয়ে পড়ে, যার কারণে আমরা নামাজ আদায় করার পরেও, সিয়াম পালন করার পরেও, আল্লাহ তাআলার ইবাদত করার পরেও এই অন্তরে আমরা স্বাদ অনুভব করতে পারি না। এর একটাই কারণ, সেটা হলো পাপের কারণে। এজন্য ইবাদতের মধ্যে স্বাদ পেতে হলে, মজা পেতে হলে, শান্তি প্রশান্তি পেতে হলে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে এই পাপকে বর্জন করতে হবে, যাবতীয় মিথ্যাকে বর্জন করতে হবে, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা, শয়তানের কুমন্ত্রণা, এই নফসের যে কুমন্ত্রণা, নফসের যে ওয়াসওয়াসা রয়েছে, সকল বিষয় থেকে মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে এবং মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইবাদত করার, উত্তম ইবাদত করার তৌফিক চাইতে হবে। সম্মানিত ভাই বোন, ইবাদতের মধ্যে আমরা যেন স্বাদ পাই, ইবাদতের মধ্যে আমরা যেন মজা পাই, ঠিক এরকম ইবাদত পাওয়ার জন্য আমাদের কিছু করণীয় আমল রয়েছে। যেহেতু আমাদের পাপ এত বেশি বেড়ে গিয়েছে, আমাদের পাপ পাপের কারণে আমরা যে পাপ করি, এই পাপের কারণে আমাদের যে আত্মা রয়েছে, এই আত্মা মৃত হয়ে গিয়েছে। এই মৃত আত্মাকে জীবিত করার কিছু কলা কৌশল রয়েছে, সে বিষয়ে আজ আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন, এ সম্পর্কে কিছু কথা। ইব্রাহিম আল খাওয়াস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আত্মার ওষুধ হলো পাঁচটা। আত্মার ওষুধ হলো পাঁচটি। কি কি? সর্বপ্রথম পয়েন্ট হলো গভীর চিন্তা ভাবনা সহ কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআনুল কারীম দিয়েছেন, তিনি যে কোরআনুল কারীম নাজিল করেছেন আমাদের জন্য, যে কোরআনুল কারীম আমাদেরকে হেদায়েত দান করবে, যে কোরআনুল কারীম পড়লে আমরা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসব, সেই কোরআনুল কারীম অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে চিন্তা ভাবনা সহ, অর্থ সহ, তাদাব্বুর করা সহ তিলাওয়াত করতে হবে, বুঝে বুঝে তিলাওয়াত করতে হবে। শুধু দেখে দেখে পড়ে গেলাম এটা নয়, এটা নয়। আমাকে খুব সুন্দরভাবে অর্থ সহ বুঝে আমি যেন জীবনে আমল করতে পারি, বাস্তব জীবনে কোরআনকে যেন আমি সত্যিকার অর্থে ধারণ করে আমার এই চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে আমি ফুটিয়ে তুলতে পারি, প্রাত্যহিক জীবনে আমি যেন কোরআনের আমল নিয়ে আমার জীবন পরিচালনা করতে পারি। এভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে এবং আমল করতে হবে। তারপর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আত্মার ওষুধ হলো কম খাওয়া। কম খাওয়া, আমরা এত বেশি পরিমাণে খাওয়া দাওয়া করি যার কারণে আমরা ইবাদতের স্বাদ পাই না। ইবাদতের স্বাদ পেতে হলে আমাকে আপনাকে পেটকে খালি রাখতে হবে, কম খেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণে খাদ্য খাবার খেতেন ঠিক সে পরিমাণে খাবার আমাদের খেতে হবে। পেটকে তিন ভাগ করতে হবে, এক ভাগ খাদ্য দ্বারা পরিপূর্ণ করতে হবে, এক ভাগ পানি দ্বারা পরিপূর্ণ করতে হবে, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখতে হবে। এটাই হচ্ছে খাওয়ার নিয়ম। এবং সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতে হবে। মাসে তিনটি সিয়াম বা পাঁচটি সাতটি যে যেরকম পারি সিয়াম পালন করতে হবে। যথাসম্ভব এই পেটকে খালি রাখতে হবে, কম খেতে হবে, তাহলে আমরা ইবাদতের মধ্যে স্বাদ অনুভব করতে পারবো। বেশি খেলে অন্তর অলস হয়ে যায়, শরীর অলস হয়ে যায়, শয়তানের ধোঁকা নিজেকে পেয়ে বসে। তাই ইবাদতে স্বাদ পেতে হলে, আত্মাকে সুস্থ রাখতে হলে কম খেতে হবে। তারপর গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট হলো কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের সালাত আদায় করা। প্রত্যেক রাতে শেষ ভাগে উঠে ফজর ফজরের সলাতের আগে আমাকে আপনাকে তাহাজ্জুদের সলাত আদায়ে অভ্যস্ত হতে হবে। এই তাহাজ্জুদের সলাত আমি আপনি যদি আদায় করতে পারি তাহলে আত্মা, এই কলুষিত আত্মা, পাপ করতে করতে মরে যাওয়া এই আত্মা, মৃত আত্মা জীবিত হবে ইনশা আল্লাহ। তাই সম্মানিত ভাই বোন, সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন হলেও, কম পক্ষে দুই থেকে তিন দিন হলেও আমাকে আপনাকে তাহাজ্জুদের সলাত আদায় করতে হবে। আমরা যদি পারি তাহলে প্রতিদিন কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের সলাত আদায় করতে হবে। তারপর শেষ রাতের বিনীত দোয়া, ফজরের সলাত আদায় করার আগে আমরা যদি দুই রাকাত সলাত আদায় করে মহান রব্বুল আলামিনের কাছে বিনীতভাবে নম্রভাবে আমরা যদি দোয়া করি, সেই দোয়া যদি কবুল হয় তাহলে আমরা অন্তরের মধ্যে ইবাদতের স্বাদ অনুভব করতে পারব।
তারপর গুরুত্বপূর্ণ শেষ পয়েন্ট, সেটা হলো আলেমদের সাথে থাকা, নেককারদের সংস্পর্শে থাকা। যারা আলেম, যারা সত্যিকার অর্থে জ্ঞানী, যারা সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, যাদের মধ্যে কোনো শিরকি আমল নেই, যাদের মধ্যে কোনো বেদাতি আমল নেই, এরকম আমল, এরকম আমলদারি, এরকম ব্যক্তিকে, এরকম আলেমকে খুঁজে খুঁজে বের করে তাদের সংস্পর্শে থাকতে হবে, তাদের উপদেশ গ্রহণ করতে হবে। সর্বোপরি এভাবে আমরা যদি নিজেদেরকে আমলে পরিবর্তন করতে পারি, নিজেকে যদি আমরা পরিবর্তন করতে চাই, আমাদের আত্মাকে যদি আমরা পাপমুক্ত করতে চাই, আমরা ইবাদতে যদি স্বাদ পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই এই কাজগুলো আমাকে আপনাকে করতে হবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা প্রতিনিয়ত ধীরে ধীরে এই কাজগুলো আমাদের প্রাত্যহিক জীবনে করার অভ্যাসে পরিণত করি। আল্লাহ তাআলা আমাদের এই কাজগুলো করা সহজ করে দিন, আমাদের দিন পালনে আমাদেরকে সহজ করে দিন, আমাদেরকে শিরক মুক্ত, বিদাত মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।